কখনো নিজের মাকে এই কথাগুলো বলবেন না। তুমি কি জানো? না জেনে বেশি কথা বলো না। মনে রাখবেন, মায়েদের পুঁজিগত বিদ্যা আমাদের মতো হাইফাই না হলেও তাদের অভিজ্ঞতা থেকে দেওয়া প্রতিটি উপদেশ জীবনের প্রতিটি পদে আমাদের কাজে লাগে। তুমি অন্য মায়েদের মতো না। এই কথা একজন মাকে অনেক কষ্ট দেয়। আপনার মা যেমনই হন না কেন, তিনি আপনার গর্ভধারিণী। সুতরাং তাকে অন্যদের সাথে তুলনা করে এভাবে অপমান করা আপনার একেবারেই উচিত নয়। তুমি তো আর চাকরি করো না, জানবে কি করে? এই কথাটাও কখনো বলবেন না, কারণ আপনার মা হয়তো নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু সংসারকে প্রাধান্য দিতে গিয়ে তিনি সেই ইচ্ছেটাকে অবহেলা করছেন। তাই আপনার মুখ থেকে এমন কথা শুনলে হয়তো তিনি খুব কষ্ট পাবেন।